বন্ধুরা, আজকের এই মেসেজটা বিশেষ তোমাদের জন্য। যদি তুমি এই ভিডিওটা দেখছ, বুঝে নিও এই দুনিয়ায় তোমার উপস্থিতি কোনো ছক্কা নয়। ব্রহ্মাণ্ড তোমাকে জন্মের আগেই বেছে নিয়েছিল। তোমার এই যাত্রায় একটা বিশেষ উদ্দেশ্য আছে, আর আজ আমরা সেই অনন্য উদ্দেশ্যের কথা বলব। ব্রহ্মাণ্ডের প্রতিটি কণা, প্রতিটি সংকেত, প্রতিটি অভিজ্ঞতা তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য জড়িত। ছোটবেলায় তোমার জীবনে যা যা ঘটনা ঘটেছে সবই ছিল সংকেত। সংকেত যে ব্রহ্মাণ্ড তোমাকে কোনো বড় কাজের জন্য বেছে নিয়েছে। আজ আমরা সেই সংকেত আর মেসেজ নিয়ে কথা বলবো যা ছোটবেলায় থেকেই এসেছে। তোমার সাথে আমরা একসাথে এগিয়ে আসছি। তুমি ছোটবেলাতেও অন্যদের থেকে আলাদা ছিলে। তোমার মনে একটা আলাদা কৌতূহল, একটা আলাদা গভীরতা ছিল। ছোটবেলা থেকেই তুমি জিনিসগুলোকে গভীরভাবে বুঝতে শুরু করেছিলে। তোমার মনে অনেক প্রশ্ন জাগত আর তুমি প্রতিটা জিনিসে একটা বিশেষ বার্তা খুঁজে পেতে। এটা কোনো সাধারণ ব্যাপার ছিল না, এটা তোমার নির্বাচনের একটা ইঙ্গিত ছিল। ব্রহ্মাণ্ডের বার্তা বলে যে তোমার এই কৌতূহল তোমার ভেতরের পথ প্রদর্শকের মতো। এই কৌতূহলই তোমাকে সবসময় নতুন চিন্তার দিকে টেনে এনেছে, যাতে তুমি তোমার আসল উদ্দেশ্যগুলো চিনতে পারো। ছোটবেলায় তোমার অনেক স্বপ্ন দেখার কথা, যেগুলো ছিল একদম সাধারণ। মানুষ এসব বুঝতে পারে না। সেই স্বপ্নগুলো শুধু কল্পনার অংশ ছিল না, তাতে ব্রহ্মাণ্ডের একটা সংকেত লুকানো ছিল। সেই সংকেত ছিল যে তোমাকে একটা বিশেষ পথে চলার জন্য বেছে নেওয়া হয়েছে। কিছু স্বপ্ন তোমাকে বারবার দেখায়, যেগুলো তোমাকে তোমার গভীরে কিছু বট করার অনুপ্রেরণা দেয়। যদি তুমি এখনও সেই স্বপ্নগুলো মনে রেখো, তাহলে সেটা আরও বেশি বিশেষ। সেই স্বপ্নগুলোর গুরুত্ব আজও তোমার জীবনে আছে এবং ব্রহ্মাণ্ডের মাধ্যমে তারা তোমাকে তোমার আসল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। ব্রহ্মাণ্ড তোমাকে ছোটবেলা থেকেই অনেক অভিজ্ঞতা দিয়েছে, সেটা ভালো হোক বা কঠিন। সব অভিজ্ঞতার মধ্যে একটা গভীরতা আর একটা মেসেজ লুকানো ছিল। প্রতিটা অভিজ্ঞতা তোমার জীবনে এই কারণেই এসেছে যাতে তুমি শিখতে পারো আর নিজেকে প্রস্তুত করতে পারো। যদি কোনো রকমের চ্যালেঞ্জ তোমার সামনে এসেছে, তার মানে হল ব্রহ্মাণ্ড তোমাকে মজবুত আর সাহসী করে তোলার জন্য বেছে নিয়েছে। প্রতিটা ঘটনা, সেটা সুখের হোক বা দুঃখের, তোমাকে একটা নতুন দিশায় এগোতে প্রেরণা দিয়ে এসেছে। এই অভিজ্ঞতাগুলো ব্রহ্মাণ্ডের কৌশল তোমার ভিতরের শক্তিগুলো জাগানোর জন্য, যাতে যখন সঠিক সময় আসে তুমি তোমার আসল উদ্দেশ্য চিনে নিতে পারো। তুমি দেখেছ হয়তো অন্যদের তুলনায় তোমার জীবনে কঠিন সময় বেশি এসেছে। এটা এই কারণেই যে ব্রহ্মাণ্ড আপনাকে বিশেষভাবে বেছে নিয়ে সেই সব কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে শক্তিশালী হওয়ার সুযোগ দিয়েছে, যাদেরকে ব্রহ্মাণ্ড আলাদাভাবে গুরুত্বপূর্ণ মনে করে। তাদেরকে নানা ধরনের পরীক্ষার মুখোমুখি হতে হয়। আপনাকেও এই পরীক্ষাগুলো পার হওয়ার সুযোগ দেওয়া হয়েছে যাতে আপনার আত্মার শক্তি আর দৃঢ়তা বাড়তে পারে। ব্রহ্মাণ্ডের বার্তা হল, এই কঠিন সময়গুলো আপনাকে হতাশ করতে নয়, বরং আরও শক্তিশালী করে তোলার জন্য। সবকিছুই হয়েছিল যাতে আপনি আপনার জীবনের যাত্রাকে সফলতার শিখরে নিয়ে যেতে পারেন। ছোটবেলা থেকেই আপনার মধ্যে একটা আলাদা ধরনের চিন্তার ধারা ছিল। ছোট ছোট ব্যাপারেও আপনি সবসময় কিছু আলাদা দেখার চেষ্টা করেছেন। এই অনন্যতা আপনার নির্বাচিত হওয়ার একটা লক্ষণ। এর মধ্যে থাকে গভীর বোঝাপড়া আর একটা বিশেষ দৃষ্টিভঙ্গি। এই বৈশিষ্ট্যই আপনাকে সাধারণ মানুষের থেকে আলাদা করে তোলে। ব্রহ্মাণ্ড আপনাকে গভীর চিন্তার উপহার দিয়েছে যাতে আপনি আপনার জীবনের যাত্রাকে ভালোভাবে বুঝতে পারেন আর সেই উদ্দেশ্যে পৌঁছাতে পারেন যার জন্য আপনি এই পৃথিবীতে এসেছেন। যদি ছোটবেলা থেকেই আপনার মধ্যে অন্যদের সাহায্য করার প্রবৃত্তি থাকে, সেটা ও একটা গুরুত্বপূর্ণ সংকেত। যারা অন্যদের কল্যাণের জন্য নির্বাচিত হন, তাদের মধ্যে সহানুভূতি আর সেবার অনুভূতি খুবই গভীর হয়। এই অনুভূতিটা ব্রহ্মাণ্ড আপনাকে দিয়েছে ঠিক এই কারণেই যাতে আপনি জীবনে একটা পজিটিভ পরিবর্তন আনতে পারবেন। আপনার এই স্বভাবটা ব্রহ্মাণ্ড থেকে আপনার নির্বাচনের একটা বড় ইঙ্গিত। এটা আপনাকে বলছে যে আপনার উদ্দেশ্য শুধু নিজের সাফল্য পর্যন্ত সীমাবদ্ধ নয়, বরং অন্যদের সাহায্য করে এই পৃথিবীকে আরও ভালো করা। হয়তো আপনি অনুভব করেছেন যে আপনার জীবনে বিভিন্ন রকম আগ্রহ এসেছে। এটা কোনো সৌভাগ্যের ব্যাপার নয়। ব্রহ্মাণ্ড বিভিন্ন অভিজ্ঞতার মাধ্যমে আপনাকে ভিন্ন ভিন্ন জিনিস শেখাতে চেয়েছিল যাতে আপনি আপনার আসল পথ চিনতে পারেন। যারা বিশেষ উদ্দেশ্যের জন্য নির্বাচিত হন, তাদের মধ্যে একটা খোঁজার মানসিকতা থাকে। আপনার মন সবসময় নতুন কিছু শিখতে এবং বুঝতে সদা প্রস্তুত থাকে। ব্রহ্মাণ্ডের এই বার্তা যে তোমার এই অভিজ্ঞতাগুলো তোমাকে সেই গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে যেখানে তোমাকে যেতে হবে। হয়তো তুমি কখনো অনুভব করেছ যে তোমার চারপাশের শক্তি তোমার সাথে কথা বলছে। তুমি ব্রহ্মাণ্ডের শক্তিকে গভীরভাবে অনুভব করতে পারো। এই অনুভূতিটা তোমাকে সাধারণ মানুষের থেকে আলাদা করে এবং এটা ইঙ্গিত দেয় যে ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে। এই সংযোগ তোমাকে ব্রহ্মাণ্ডের সাথে সরাসরি যোগাযোগ করার একটা পথ দেয়। এর মাধ্যমে তুমি তোমার দিক আরও স্পষ্ট করতে পারো এবং তোমার জীবনের যাত্রাকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে পারো। ছোটবেলা থেকেই তোমার কাছে হয়তো অনেক বিশেষ বার্তা এসেছে। সেটা হয়তো তোমার স্বপ্নের মাধ্যমে বা তোমার মন থেকে উঠে আসা ভাবনার আকারে। এই বার্তাগুলো ছিল মহাবিশ্বের একটা পদ্ধতি। তোমার মন সবসময় তোমাকে তোমার উদ্দেশ্যের কথা মনে করিয়ে দিয়ে নতুন দিশা দেখানোর চেষ্টা করেছে। এটা মহাবিশ্বের একটা ইঙ্গিত যে তুমি এখানে কোনো বিশেষ কারণে এসেছ এবং এখন সেই সময় এসে গেছে।
যখন তুমি এই যাত্রাটা বুঝবে, তখন তুমি দেখতে পাবে যারা নির্বাচিত হয় তাদের মধ্যে একটা আলাদা আত্মবিশ্বাস থাকে। এই আত্মবিশ্বাস কঠিন সময়েও ভেঙে পড়ে না। এই শক্তি তোমাকে মনে করিয়ে দেয় যে মহাবিশ্ব তোমার মধ্যে একটা অসাধারণ ক্ষমতা দিয়েছে। এটা ক্ষমতা তোমাকে তোমার গন্তব্যে পৌঁছানোর পথ দেখায়। তোমার আত্মার এই শক্তি ব্রহ্মাণ্ডের একটা অদৃশ্য হাত, যেটা প্রতিটা কঠিন মুহূর্তে তোমার সঙ্গে থাকে। এই শক্তির মাধ্যমে তুমি তোমার আসল উদ্দেশ্য অর্জন করতে পারবে। তো বন্ধু, যদি তুমি অনুভব করো যে তোমার জীবন অন্যরকম এবং তুমি ব্রহ্মাণ্ডের বিশেষ উদ্দেশ্যের জন্য নির্বাচিত হয়েছ, তাহলে এটা এক আশীর্বাদ হিসেবে নাও। এই যাত্রা সহজ হবে না, কিন্তু তোমাকে ব্রহ্মাণ্ড থেকে সেই সব শক্তি দেওয়া হয়েছে যা তোমাকে তোমার গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে। প্রতিটা মুহূর্ত, প্রতিটা অভিজ্ঞতা, প্রতিটা কঠিনতা তোমাকে নতুন একটা দিক দিয়ে এগিয়ে নিয়ে যায়। এটা সব কারণ ব্রহ্মাণ্ড তোমাকে একটা বিশেষ উদ্দেশ্যের জন্য বেছে নিয়েছে। এখন শুধু তোমাকে তোমার ভিতরের সেই শক্তিটা চিনতে হবে আর তোমার উদ্দেশ্যের দিকে পদক্ষেপ নিতে হবে। তুমি অনেক ভাগ্যবান। ও তোমাকে এই বার্তার মাধ্যমে বলতে চায় যে তোমার হৃদয় হঠাৎ করে কারো জন্য গলে যাবে। কেউ একটা চোখের জল ফেলবে আর তুমি বদলে যাবে। কিন্তু এটা একটা ছলনা হবে। এটা মনে রাখো, তুমি কিছু নিয়ে যাচ্ছ, কিন্তু এরপর অনেক কিছু পাবে। এই দিনগুলো তোমার জীবনে বড় শিক্ষা নিয়ে আসবে। চোখ বন্ধ করে অন্যের ওপর বিশ্বাস করা এখন বন্ধ করতে হবে। কেউ আছে তোমাকে ছাড়বে না। তুমি কি পরিকল্পনা করছো আর ব্রহ্মাণ্ডে তোমার জন্য কিছু পরিকল্পনা তৈরি হচ্ছে যেগুলো তোমার ভবিষ্যতে বিশাল সাফল্য এনে দেবে। তোমার জীবনে একটা অসাধারণ ঘটনা ঘটতে চলেছে। তুমি ঈশ্বরের উপর বিশ্বাস রাখো, এজন্যই জীবনে প্রতিদিন এক ধাপ এগিয়ে যাচ্ছ। খেয়াল রেখো, আরও বেশি ধনী হবে। তুমি জীবনের অভিজ্ঞতা অর্জন করবে, তোমার জ্ঞান বাড়বে, তোমার দিকে চলার জন্য কিছু পদক্ষেপও আসবে, কিন্তু তুমি সেগুলো চিনে নিতে পারবে। জীবন সংগ্রামে ভর্তি, তবুও প্রতিটি সংগ্রাম দেখে তুমি নিয়মিত এগিয়ে যাচ্ছ। আর এটাই তোমার সাফল্য, এটাই তোমার বিশেষত্ব। সবকিছু কত অসাধারণ। সুখের দরজায় তুমি পা রেখেছ। সবকিছু কত ভালো হতে চলেছে। নিজের ক্ষমতাগুলো চিনে নিও। চারদিক থেকে তোমার কাজের প্রশংসা হবে, তোমার প্রিয় বন্ধু তৈরি হবে এবং ইতিবাচক শক্তির খোঁজে বহুদিন ধরে যাদের ঘুরছে তারা তোমার কাছে আসবে। যে শক্তিটা তুমি সবসময় নিজের কাছে আনতে চেয়েছিলে, পেতে চেয়েছিলে, এখন সেই শক্তিটা পুরোপুরি তোমার জীবনের সঙ্গে যুক্ত হবে। এক বিশাল সুখের আগমন ঘটবে এবং এটা কোনো কাকতালীয় ঘটনা হবে না। এটা ইউনিভার্সের ইচ্ছা যে তুমি এই সুখের অংশ হও। এই সময় তুমি এক ধরনের চুম্বকের মতো কাজ করছ। সুখ তোমার দিকে আকর্ষিত হচ্ছে। তুমি তো রয়েছ, এজন্য এটা কোনো সাধারণ কথা না। যেমন সূর্য ওঠার সঙ্গে সঙ্গে অন্ধকার ম্লান হয়ে যায়, সমগ্র পৃথিবী আলোর মধ্যে বদলে যায়, তোমারও ভালো এবং সৎ কাজ তোমার জীবনকে প্রতিদিন আলোকিত করছে। তুমি একটা নতুন স্তরে পৌঁছতে চলেছ। সেখানে পৌঁছানো সহজ কথা না। চল, ইউনিভার্স নিজেই তোমার পথ দেখাবে। এটা ইতিবাচক শক্তির একটা চক্র যা ক্রমাগত ঘুরছে। শক্তি তোমার কাছে পৌঁছাচ্ছে। তোমাকে এটা তোমার বার্তার মাধ্যমে বলতে চাই যে তোমার জীবনের কিছু গল্প অসম্পূর্ণই থেকে গেছে এবং এখন সেই অসম্পূর্ণতা পূরণ হতে যাচ্ছে। যে সুখের ত্যাগ তুমি করেছিলে, সে এখন তোমার সঙ্গে দেখা করতে আসছে। কিছুই ত্যাগ করতে হবে না তোমাকে, কিছুই ছেড়ে যেতে হবে না। জীবন চমৎকারভাবে আনন্দে ভরে উঠবে। তোমার অসম্পূর্ণতাকে পূরণ করার জন্য কেউ আসছে। তোমার জীবনে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো। যা কিছু ঘটছে তোমার সঙ্গে, তার পেছনে একটা কারণ আছে। এই বার্তাটি তোমাকে সুখ দিতে আসছে, যার কথা তুমি এখনও বুঝতে পারোনি। আসন্ন দিনগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। দেখা হবে। তোমার জন্য অসীম সুখের দরজা খুলতে চলেছে। তোমার জন্য নতুন কিছু সুখের দ্বার অপেক্ষা শেষ হতে চলেছে। পরীক্ষা শেষ হতে চলেছে। স্বপ্নগুলো সত্যি হতে চলেছে। একজন, এটা একটা দিব্য আলো যা তোমার দিকে ঝলকাচ্ছে এবং তোমার পথ আলোকিত করবে। এমন কিছু করো না যেটা কোনো নেতিবাচক শক্তির তোমার পথে বাধা হয়ে দাঁড়াবে। তুমি খুব ভাগ্যবান। এই কথা এক মুহূর্তের জন্য ভুলে যেও না। এই বার্তা তোমাকে এই জন্য আসছে কারণ এটা সেই শুভ সময় যখন তুমি তোমার জীবনে এক ধাপ এগোতে পারবে। একটা আগুন আছে যা সফলতার। ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চাইছে যে তোমার সফলতা এমন একরকম হবে যা তুমি কল্পনাও করতে পারো না। তোমার কিছু স্বপ্ন পূরণ হবে আর কিছু পূরণের এক ধাপে এসে পৌঁছাবে। পথ নিজে নিজেই তোমার সামনে খুলে যাবে। ব্রহ্মাণ্ড প্রায়ই এমন কিছু মানুষকে বেছে নেয় যাদের নিজেদের পথ নিজেই গড়ে তুলতে হয়, আর এটা কোনো উপহার নয়, এটা তোমার ভালো ও নেক কাজের ফল। এই বার্তাটা তোমার জীবন বদলে দেবে। তোমার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ সামনে থেকে মানুষের হৃদয়কে আনন্দে ভরে দেবে, সুখে ভরিয়ে দেবে। তুমি এক ধরনের আলাদা সুখের অনুভূতি পাবে, যেন জয় খুব কাছে এসেছে। তুমি একটি বড় সম্পত্তি অর্জন করতে যাচ্ছ। তোমার চারপাশে খুশি ঘুরবে। দেখো কিভাবে তুমি বাস্তবতার কাছে এগিয়ে যাবে। পরমাত্মার দয়া বর্ষিত হচ্ছে তোমার উপর, তা ফলপ্রসূ হতে চলেছে। তোমার আপনি যতই চেষ্টা করেছেন তার ফল এখন আপনাকে দ্বিগুণ হিসেবে মিলতে চলেছে। আপনি নিজের জীবনের দৌড়টা ঈশ্বরের হাতে তুলে দিয়েছেন, তাই নিশ্চিতভাবেই আপনি সফল হবেন। আপনি অনেক শ্রেষ্ঠ মানুষ। আপনার কর্মের ফল ভালোই পেতে যাচ্ছেন।
এখন পর্যন্ত যা পেয়েছেন তার থেকেও বেশি পাবেন। ব্রহ্মাণ্ড আপনাকে বলতে চাইছে, আপনি আপনার চারপাশে এমন কিছু অনুভব করেছেন যা আসলে আপনার জন্য সেখানে নেই, কিন্তু আপনি আপনার শক্তির জোরে সেটাকে নিজের দিকে আকর্ষণ করছেন। একজন অপরিচিত ব্যক্তি হঠাৎ আপনার সামনে এসে যাবে, দেখা হবে। একটা এমন দিব্য শক্তি যা আলো হয়ে তোমার জীবনে ছেয়ে যাবে। তোমার চিন্তা বদলে যাবে। পরিষ্কার পরিবেশ আর শক্তির মাঝে তুমি যোগাযোগ করবে। সত্যিই তোমার দুনিয়া বিস্তৃত হচ্ছে। তোমার চারপাশ শক্তিতে ভরে উঠবে। যেখানে যেখানে যাবে সেখানেই তুমি সাফল্য পাবে। তোমার পথে কোনো রোগ বা বাধা নেই। আর এখন আর কেউ তোমার পথ আটকাতে পারবে না। তুমি বারবার আক্রমণ করছ নিজের দুঃখ, নিজের পরিশ্রম, নিজের পরীক্ষাগুলোকে লক্ষ্য করে। দেখো কিভাবে আনন্দে ভরে উঠবে। তোমার জীবন তোমার চারপাশেই ঘুরছে। সুখ তোমার স্বপ্নের সাথে দেখা করতে চলেছে। তোমার সাথে আরেকজন দেবদূত এসেছে। সে তোমার অভিভাবক হয়ে তোমাকে পরাজিত করছে। তোমার দুঃখগুলো সুখের দিকে এগিয়ে যাচ্ছে এবং খুব দ্রুত অসীম সফলতা তোমার হাত ধরবে। তুমি তোমার লক্ষ্যে পৌঁছাবে। স্বাভাবিকভাবেই তোমার মন তোমাকে বিজয়ী বানাতে সক্ষম হবে। তুমি ঈশ্বরের শক্তির ওপর বিশ্বাস রাখছ। এটা তোমার জন্য খুব ভালো। বিশ্বাস করো, সবকিছু ইতিবাচকভাবে ঘটতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চায়, তোমার মনের আশা জাগিয়ে তোলো। আজই তোমার এমন একটি জিনিস পাবে যা তোমার ছড়িয়ে ছিটিয়ে থাকা ভাঙা স্বপ্নগুলোকে একত্রিত করবে। রয়ে গেছে। ঠিক তেমনি তোমার মনের অনেক কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু তুমি অপেক্ষা করছো যেন কেউ এসে তোমাকে পথ দেখায়, কোনো অলৌকিক শক্তি আসুক, তোমার সাহায্য করুক। কিন্তু বাস্তবে এসব তোমাকেই করতে হবে। আজ তুমি যে মোড়ে দাঁড়িয়ে আছো সেখান থেকে একটি নতুন পথ বের হতে যাচ্ছে এবং এটা তোমার যাত্রাকে সম্পূর্ণভাবে বদলে দেবে। তোমার জীবনে যা কিছু ঘটছে তা একা নয়। তোমার চারপাশে যা যা ঘটনা ঘটছে তা কোনো উচ্চ শক্তির নির্দেশনার ফল। হয়তো তুমি এখনও পুরোপুরি বুঝতে পারছ না, কিন্তু এই সময় এমন যে তোমার সেই শক্তির সংকেতগুলো বুঝতে হবে। আজকের বার্তাটা বিশেষভাবে তোমার জন্য পাঠানো হয়েছে। এটা এমন একটা সুযোগ যা তুমি কখনো এড়িয়ে যেতে পারবে না। এই অদৃশ্য শক্তিটা তোমার জীবনের প্রতিটি দিক নজর দেয়। এখন এটা তোমার সামনে তার বার্তা প্রকাশ করতে চায়। এই বার্তাটা তোমার ভিতরে লুকানো সেই শক্তিটা জাগানোর জন্য যা তোমায় জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত পার করতে সাহায্য করবে। এই শক্তিটা তোমার ভিতরে আগেই আছে, কিন্তু তোমাকে এটা চিনতে হবে এবং বের করে আনতে হবে। তুমি কি অনুভব করছো তোমার ভিতরে কিছু বিশেষ বদল হতে চলেছে? তুমি কি অনুভব করেছ তোমার জীবনে কিছু পরিবর্তন?
এই পরিবর্তন শুধু একটা সুযোগ নয়, এটা সেই অদৃশ্য শক্তির ইঙ্গিত যা এখন তোমার জীবনে কাজ করছে। এই শক্তি তোমাকে তোমার পথে চলতে উৎসাহ দিচ্ছে। সামনে যেসব চ্যালেঞ্জ আছে সবই এখন সমাধান হতে চলেছে। যেসব সমস্যা নিয়ে তুমি লড়াই করছিলে তার সমাধান এখন তোমার খুব কাছে। তুমি কি সেই সমাধান গ্রহণ করতে প্রস্তুত? তুমি কি তোমার পুরো সক্ষমতা অনুভব করতে প্রস্তুত? এটা তোমার জন্য নতুন একটি সুযোগের সময়। হয়তো আগে কখনো এই শক্তিটা অনুভব করনি, কিন্তু এখন এই শক্তি তোমার জীবনে খুব স্পষ্টভাবে উপস্থিত। সেটা তোমার সামনে আসছে। এটা তোমাকে তোমার ভয় থেকে বের করে আনতে এসেছে। এটা তোমার সাহায্য করতে এসেছে, যাতে তুমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে পারো। যেসব সমস্যাগুলো তোমার পথে দাঁড়িয়েছিল সেগুলো এখন শেষ হতে চলেছে। এই সময় তোমার জন্য এক নতুন শুরু। তুমি যেই দিকেই পা বাড়াবে, ব্রহ্মাণ্ড তোমাকে সেই দিকেই পথ দেখাবে। তুমি যতটা বিশ্বাস করবে, ব্রহ্মাণ্ড ততটাই তোমাকে তোমার পথেই গাইড করবে। এই অদৃশ্য শক্তি এখন তোমার সাথে আছে আর তোমাকে শুধু এর পথ অনুসরণ করতে হবে। তুমি কি জানতে চাও এই শক্তি তোমার সাথে কেন আছে? কেন এখন সে তোমার জীবনে এইভাবে প্রকাশ পাচ্ছে কেন? কারণ তুমি তোমার পুরো জীবনযাত্রায় অনেক কিছু সহ্য করেছ। তুমি যে সংগ্রামগুলো করেছ তা তোমার ভিতরে একটা গভীর শক্তির জন্ম দিয়েছে। এই অদৃশ্য শক্তি তোমাকে বলতে চাচ্ছে যে এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার সম্পূর্ণ ক্ষমতা ব্যবহার করতে পারবে। এখন সময় তোমার স্বপ্নগুলো সত্য করার। এই শক্তি তোমাকে জানাচ্ছে যে তোমার সময় এখন শুরু হয়েছে। তুমি যা কিছু পদক্ষেপ নেবে তা একদম সঠিক পথে হবে। এটা সেই সময় যখন তোমার পুরো শক্তি আর মনোযোগ তোমার লক্ষ্যের দিকে দিতে হবে। ব্রহ্মাণ্ড এখন তোমার রাস্তাগুলো খুলে দিতে চলেছে। তোমার ইচ্ছেগুলো এখন পূরণ হতে যাচ্ছে, আর তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে। তুমি যেই জীবনটা কাটাতে চাও সেটা এখন তোমার সামনে আসছে। এটা তোমার ইচ্ছেগুলো পূরণের সময়। তুমি যা চাইছ সেটা এখন তোমার কাছে আসবে, কিন্তু তোমার নিজের মধ্যে বিশ্বাস থাকতে হবে। বুঝতে হবে এই শক্তি তোমার সঙ্গে আছে আর তোমায় তোমার লক্ষ্যে পৌঁছে দিতে সম্পূর্ণ সক্ষম। এখন তোমার দরকার এই অদৃশ্য শক্তির সংকেতগুলো বোঝার। যদি তুমি মনোযোগ দাও, অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। এই সংকেত তোমার জীবনের প্রতিটি দিককে হবে। তারা আপনার হৃদয়ে গভীর বিশ্বাস জাগানোর জন্য এসেছে। যখন আপনি এই সংকেতগুলো বুঝতে সক্ষম হবেন, তখন দেখবেন আপনার জীবন বদলে যাচ্ছে। মনে রাখবেন, এই সুযোগ আর আসবে না। এটা সময় আপনার জন্য, আর যদি আপনি এটাকে গ্রহণ করেন তাহলে আপনার জীবনে বড় বদল আসবে।
এই পরিবর্তন শুধুমাত্র আপনার জন্য নয়, আপনার আশেপাশের মানুষের জন্যও হবে। আপনার জীবন এখন এক নতুন পথে চলার পথে। এই অদৃশ্য শক্তির উপস্থিতি অনুভব করতে হলে আপনাকে আপনার হৃদয় আর মনের দরজা পুরোপুরি খুলে দিতে হবে। যখন আপনি এটা গ্রহণ করবেন, তখন এই শক্তি আপনার ভেতরে থাকবে। একটা নতুন শক্তি প্রবাহিত হবে। দেখবেন আপনার মধ্যে এমন একটা শক্তি এসেছে যা যে কোনো বাধা পার করতে পারে। যখন আপনি ওই শক্তির পথে চলবেন, তখন আপনার জীবনে এমন সুযোগ আসবে যা আপনি কখনো কল্পনাও করেননি। এই শক্তি আপনাকে আত্মবিশ্বাসে ভরিয়ে দেবে আর আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্যের দিকে এগিয়ে যাবেন। আপনার যাত্রা এখন এক নতুন দিক নেবে আর এই পরিবর্তন স্থায়ী হবে। এই বার্তাকে পাত্তা দিবেন না। এটা আপনার জীবনের সেই মোড় যা আপনি সবসময় খুঁজছিলেন। এটা সেই সুযোগ যা আপনাকে আপনার স্বপ্ন পূরণের জন্য দেওয়া হয়েছে। এটা বুঝুন, গ্রহণ করুন আর আপনার জীবনকে নতুন করে গড়ে তুলুন। উচ্চতায় পৌঁছানোর জন্য এটা মেনে চলো। এখন পর্যন্ত তুমি যতই সংগ্রাম করেছ, সেটা তোমার জন্য একটা পরীক্ষা ছিল, কিন্তু এখন সেটা শেষ হতে চলেছে। তুমি যে গভীর উদ্বেগ আর কষ্ট সহ্য করেছ, তা তোমাকে নতুন শক্তি দিয়েছে। যে যন্ত্রণা তুমি অনুভব করছিলে, তা তোমাকে আরও মজবুত করেছে। এখন সেই সময় এসেছে যখন তুমি এই সব কিছুর উপরে উঠতে পারবে। এটা সেই সময় যখন তুমি তোমার আসল শক্তিকে চিনতে পারবে। এ পর্যন্ত তুমি তোমার জীবনের সব উত্থান পতন সামলিয়েছ, কিন্তু এই মুহূর্তে তুমি অনুভব করবে তোমার যাত্রায় একটা নতুন মোড় আসতে চলেছে। তোমার জীবন এখন একটা নতুন অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছে। এখন আপনার সামনে সেই সুযোগ এসে দাঁড়িয়েছে যা আগে কখনো দেখেননি। আপনি যাই হারিয়েছেন সব ফিরে আসবে, এমন কিছু যা আপনি স্বপ্নেও ভাবেননি। আপনি যেই ভুলগুলো করেছেন সেগুলো এখন আপনার যাত্রার অংশ হয়ে গেছে। আপনি যেই সংগ্রাম করেছেন সেগুলো আপনাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করেছে। এটা আপনার জীবনে এক সম্পূর্ণ পরিবর্তনের সময়। এই পরিবর্তনটা গ্রহণ করুন, কারণ এটা আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে আপনি আগে কখনো পৌঁছাননি। এই অদৃশ্য শক্তি সবসময় আপনার সঙ্গে থাকবে, এটা মনে রাখবেন। এখন এটা আপনাকে গভীর বোঝাপড়া আর ভিতর থেকে শক্তি দিচ্ছে। আপনাকে শুধু এই শক্তিটা চিনতে হবে। যেই মুহূর্তে আপনি সেটা বুঝবেন, আপনার জীবন বদলে যাবে। এই শক্তিটা আপনাকে আপনার ভেতরের ক্ষমতা চিনতে সাহায্য করবে, যাতে আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারেন। আপনার ভিতরে একটা বিশেষ শক্তি আছে যা আপনার প্রতিটা সমস্যার সমাধান জানে।
এখন সেই শক্তিটা জেগে উঠেছে। এটা আপনার আত্মার গভীর কণ্ঠস্বর, যা আপনাকে আপনার পথে চলতে প্রেরণা দিচ্ছে। যখন আপনি এটা বুঝতে এবং মেনে নিতে শুরু করবেন, তখন দেখবেন আপনার জীবনে কত পরিবর্তন আসছে। আর আপনার জন্য কোনো বাধাই আর থাকবে না। যা কিছু আপনি ভাবতেন কখনো সম্ভব না, সেটা এখন সম্ভব। এখন হবে না, কিন্তু এবার সম্ভব হবে। এটা সেই সময় যখন আপনি আপনার পুরো ক্ষমতা অনুভব করবেন। যখন আপনি এই অদৃশ্য শক্তির ইঙ্গিতগুলো বুঝতে পারবেন, তখন আপনি অনুভব করবেন যে আপনার জীবন পুরোপুরি বদলে গেছে। এখন আপনার পথে কোনো বাধা থাকবে না এবং আপনার প্রতিটি পদক্ষেপ সফলতার দিকে এগিয়ে যাবে। এটা আপনার সময় এবং এই পরিবর্তন এখন আপনার কাছে খুব কাছাকাছি। আপনাকে আপনার জীবনকে আবার নতুন রূপ দিতে হবে। সেই পরিবর্তন এখন শুধু আপনার ভিতরে লুকিয়ে আছে। আপনাকে আপনার পুরো শক্তি এবং আত্মবিশ্বাস নিয়ে সেই পথে চলতে হবে যা এখন আপনার সামনে খুলে গেছে। আপনার ভিতরে এক বিশাল শক্তি আছে। এই শক্তিটা এখন বাইরে বেরোবার সময় এসে গেছে। এখন আপনি যা কিছু করবেন তা আপনার জীবনে এক অসাধারণ পরিবর্তন নিয়ে আসবে। ব্রহ্মাণ্ড এখন আপনার পাশে আছে, আর আপনি যতটা বিশ্বাস করবেন ততটাই এই শক্তি আপনার পথে আসবে। এখন সেই সময় এসেছে যখন আপনি আপনার পুরো ক্ষমতা অনুভব করবেন। এটা সেই সময় যখন আপনার ইচ্ছেগুলো পূরণ হবে আর আপনার স্বপ্নগুলো বাস্তবে পরিণত হবে। এই অদৃশ্য শক্তি আপনার সঙ্গে আছে এবং সেটা আপনাকে পুরো শক্তি দিয়ে সাহায্য করতে প্রস্তুত। মনে রাখবেন, এই সুযোগ আর কখনো আসবে না। যদি আপনি এই সময়টাকে বুঝে ঠিকমতো কাজে লাগান, তাহলে দেখবেন আপনার জীবন কতটা বদলে যেতে পারে। আপনার জীবনে আসার জন্য তো প্রস্তুত হও। এটাই সেই সময় যখন তোমার পরিশ্রম, তোমার প্রার্থনা আর তোমার বিশ্বাস ফল দিতে চলেছে। তোমার ভিতরের শক্তি আর বিশ্বাস ব্রহ্মাণ্ডকে অনুপ্রাণিত করেছে যেন সে তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। যেসব স্বপ্ন তুমি দেখেছ আর এখন শুধু কল্পনাতেই থাকবে না, বরং তোমার বাস্তব হয়ে উঠতে যাচ্ছে। তবে এই প্রক্রিয়ায় সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হল তোমাকে এই বার্তাটা মন থেকে গ্রহণ করতে হবে। হয়তো তুমি অ্যাট্রাকশনের আইন সম্পর্কে শুনেছ, যেখানে বলা হয় আমরা যা ভাবি, যা অনুভব করি, সেটাই আমাদের জীবনে আকর্ষিত হয়। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, তোমার এনার্জি আর চিন্তাধারা পজিটিভ দিকেই মোড়াও। যখন তুমি তোমার চিন্তা উঁচু রাখবে, তখন ব্রহ্মাণ্ড তোমার জীবনে সেই রকম উচ্চতর এনার্জি নিয়ে আসবে। যদি এখন পর্যন্ত তুমি কোনো চিন্তা বা ভয়কে আটকিয়েছিলে, তাহলে এখন সময় হয়েছে এগিয়ে যাওয়ার।